এতদিন হাইকোর্টে সেটা জমা দেননি কেন? কারা যোগ্য কারা অযোগ্য এটা যদি পর্ষদ বলে দেয় তাহলে পর্ষদই তো স্বীকার করে নিচ্ছে যে জালিয়াতি হয়েছে, দুর্নীতি হয়েছে, অযোগ্য আছে।
কমিশন যোগ্য অযোগ্য বাছাইয়ের বিষয়ে বলায় বিচারপতি তিনি প্রশ্ন করছেন যে ওএমআর শিট তো সম্পূর্ণ নষ্ট, তাহলে কিভাবে আপনারা কারা যোগ্য সেটা আলাদা করবেন? আদালত আগামী সোমবার পরবর্তী শুনানির কথা বলছে। অন্যদিকে কমিশন বলছে আমরা বলতে পারি কারা যোগ্য কারা অযোগ্য, সিবিআই যেটা করতে পারে না। কমিশন শুনানিতে বলছে যে আমরা বলতে পারি কারা যোগ্য কারা অযোগ্য, সিবিআই সেটা করতে পারে না। এবং আগামী সোমবার যেটা সূত্রের খবর পাওয়া যাচ্ছে যে কমিশন থেকে তালিকা জমা দেবে কারা যোগ্য কারা।
এতদিন হাইকোর্টে সেটা জমা দেননি কেন? কারা যোগ্য কারা অযোগ্য এটা যদি পর্ষদ বলে দেয় তাহলে পর্ষদই তো স্বীকার করে নিচ্ছে যে জালিয়াতি হয়েছে, দুর্নীতি হয়েছে, অযোগ্য আছে। মুখ্যমন্ত্রী ভাষণে বলছেন প্রতিদিন যারা তুমি তা বলে যোগ্যদের চাকরি কি করে খেয়ে নেওয়া যাবে? রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি আজকে বলেছেন, সেখানেও তিনি যোগ্য অযোগ্যের প্রশ্ন তুলেছেন যে যোগ্যদের পাশে আমরা আছি।
যোগ্য অযোগ্যদের নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি, কারা যোগ্য?
না, প্রধানপতি যোগ্য অযোগ্য নিয়ে যখন বিচার তুলছেন তার মানে তো সেটা প্রতিষ্ঠা পাচ্ছে যে অযোগ্য আছে, সেটা তো অনেক পরের কথা বিচারপতি। কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী আজকেও তিনি যোগ্য অযোগ্য এই শব্দ ব্যবহার করেছেন। মুখ্যমন্ত্রী বলছেন তোমরা চাকরি খাবে, তাহলে এর অর্থ কি দাঁড়াচ্ছে? মহামান্য আদালতের বিরোধিতা, নিজেদের অবস্থানের বিরোধিতা এবং দীর্ঘদিন যখন এই প্রক্রিয়া চলছে এবং পর্ষদ যদি পারে এই কাজ করতে যেটা সিবিআই পারে না বলে তারা দাবি করছে, তাহলে এতদিন তারা সেটা করেননি কেন?
কোর্ট, সুপ্রিম কোর্ট এটাও বলেছে হাইকোর্টের কাছে হয়তো কোনো অপশনই ছিল না ওরা এই রায় দেওয়ার বাইরে, হয়তো এই বাধ্য হয়ে রায় দিয়েছে।
কার্যত আজকে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন তা মহামান্য কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়কেই প্রত্যক্ষভাবে সমর্থন করছে। আজকের যে অবজারভেশন, যেহেতু কেউ আলাদা কোনো তালিকা জমা দিতে পারেনি সেজন্য হাইকোর্ট বলছে আমাদের সামনে পুরো প্যানেলকেই বাতিল করা ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। এটা ছিল হাইকোর্টের অবস্থান। আর আজকে পর্ষদ দাঁড়িয়ে বলছে যোগ্য অযোগ্য সেটা সিবিআই পার্থক্য করতে পারে না, আমরা করতে পারি এবং আমরা সেই তালিকা জমা দেবো। তো জমা দিক, কিন্তু পুরো ব্যাপারটাই যে জালিয়াতি, এটা যে জালিয়াতি হয়েছে, চাকরি যে বিক্রি হয়েছে, আজকে সুপ্রিম কোর্টের অবস্থানেও সেটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। এরপরে একটা সরকারের কি কোনো কথা বলার অধিকার থাকে?
মুখ্যমন্ত্রী বলেছেন যে মধ্যপ্রদেশে তো ব্যাপক কেলেঙ্কারি হয়েছিল, শিক্ষা এই শিক্ষা দুর্নীতি ভারতবর্ষের সবচেয়ে বড়, সেই বিজেপি বড় মুখ করে দুর্নীতির বিরুদ্ধে বলছে গলি গলি মে চোর হয়, বিজেপি চোর হয়।
তো অনেকবার তো শুনছেন,
বাংলাকে চোর বলার আগে
বাংলাকে চোর বলছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে চোর বলছে, বাংলাকে কেন চোর বলতে যাবে? এখনো পশ্চিমবঙ্গের মানুষের প্রতি মানুষ শ্রদ্ধা আছে, বাংলাকে কেউ চোর বলেনি, তৃণমূলকে চোর বলছে।
আচ্ছা, আজকে হাইকোর্টে যারা চাকরি হারিয়েছেন, যারা চাকরি হারিয়েছিলেন তাদের আইনজীবী একটা প্রশ্ন করছেন সুপ্রিম কোর্টকে যে হাইকোর্ট তো নিয়োগ করেন, তাহলে হাইকোর্ট কিভাবে চাকরি নিতে পারে?
এই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। কারোর কেউ প্রতারিত হয়ে যাক বা কোনো যোগ্য প্রার্থী বঞ্চিত হোক, এটা বিজেপি চায় না এবং তাদের জন্য তাদের আমরা পাশে আছি। কিন্তু এই প্রক্রিয়া নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
সুপার নিউমারি পোস্টে যে সিবিআই তদন্তের কথা কলকাতা হাইকোর্ট বলেছিল, সেক্ষেত্রে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, এখনই সুপার নিউমারির জন্য সিবিআই তদন্ত নয়,
সোমবার পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া অতিরিক্ত শূন্য পদে তদন্তে স্টে দেওয়া হয়েছে।
পরবর্তী সোমবার শুনানি। সুপার নিউমারির জন্য যে সিবিআই তদন্তের কথা হাইকোর্ট বলেছিল সেটা আংশিকভাবে স্থগিতাদেশ, পরবর্তী সোমবার শুনানি। তাহলে স্বস্তি রাজ্য
হ্যাঁ, সিবিআই তদন্ত করবে পারবে না এরকম কথা সুপ্রিম কোর্ট বলেননি।
না।
সুপ্রিম কোর্ট বলেছে আগামী সোমবার পর্যন্ত। কারণ এই পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেছেন তাহলে এই গোটা মন্ত্রিসভাটাই ভোটের মধ্যে জেলে চলে যাবে। কারণ তৃণমূল কংগ্রেসই বলে দিচ্ছে বা তার উকিলই বলে দিচ্ছে যে পরিস্থিতি এমন গোটা মন্ত্রিসভাটাই জেলে চলে যেতে পারে, এর অর্থ এটাই দাঁড়ায়।